2025 সালে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে যদি আপনি আইফোন কিনতে চান আর আপনার বাজেট যদি 30,000 টাকার আশেপাশে হয়, তাহলে আমি আপনাকে তিনটা আইফোন কেনার জন্য সাজেস্ট করব এই ভিডিওতে। আইফোনগুলোর মডেল বলার আগে আপনাদেরকে একটু বলে নেই যে আপনারা অনেকেই দেখেন যে আমি সেকেন্ড হ্যান্ড মার্কেটের থেকে বিভিন্ন আইফোন কিনে থাকি, তবে আমি কিন্তু কোনো শপ থেকে ফোন কিনি না। এর একটা প্রধান কারণ হচ্ছে যে শপ থেকে আপনি যদি ফোন কিনেন, আপনি খারাপ বা রিফারবিশড ফোনও কিনতে পারেন, আবার সেটাকে আপনাকে খুব বেশি দাম দিয়ে কিনতে হবে। আর এই জন্যই আমি সবসময় চেষ্টা করি একজন ব্যবহারকারীর কাছ থেকে ফোন কিনতে। আর যেহেতু আমি ফ্রিকোয়েন্টলি ফোনগুলো কিনি, তাই সেকেন্ড হ্যান্ড মার্কেটের এই ফোনগুলোর দামের ব্যাপারে আমার বেশ ভালো ধারণা আছে। আর আমার এই অভিজ্ঞতা থেকেই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে 30,000 টাকায় সেকেন্ড হ্যান্ড মার্কেটে আইফোন কিনলে আপনার কোন তিনটা আইফোন কেনা উচিত এবং এই তিনটা আইফোনের মধ্যে কি কি ডিফারেন্স হবে এবং কার জন্য কোন আইফোনটা। একদম শুরুতে আমি বলবো iPhone XS Max কথা। এখনও অনেকে আছি যারা iPhone XS Max second hand market থেকে কিনতে চাচ্ছি। এই ফোনটা এখন অনেক ক্ষেত্রে 25 থেকে 30,000 টাকার মধ্যেও পাওয়া যায়। বক্স থাকলে একদম, বক্স না থাকলে একদম, 64 জিবি ভ্যারিয়েন্টের একদম, 256 জিবি ভ্যারিয়েন্টের একদম, এবং ব্যাটারি হেলথ কম বেশি এবং কন্ডিশন, স্ক্র্যাচ, ডেন্ট এগুলোর উপর নির্ভর করেও কিছু টাকা কম বেশি হতে পারে দামের ক্ষেত্রে। তবে 30,000 টাকার মধ্যে আপনি যদি খুব ভালো কন্ডিশনের একটা আইফোন কিনতে চান, তাহলে আমি এখনও বলবো iPhone XS Max আপনার জন্য খুব ভালো একটি চয়েস হতে পারে, কারণ এই ফোনটার ক্যামেরা ভালো এবং এই ফোনটাতে বেশ ভালো চার্জ থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফোনটাতে কিন্তু একটা লার্জ ডিসপ্লে আছে। আমরা যারা বড় ডিসপ্লে ওয়ালা আইফোন ব্যবহার করতে চাই তাদের জন্য এই ফোনটা খুবই ভালো হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে iPhone XS Max ডিজাইনটা খুব সুন্দর। আমরা অনেকেই প্রিমিয়াম ডিজাইনের ফোন খুঁজি, তাদের জন্য iPhone XS Max ফোনটা আমার মনে হয় খুবই ভালো হবে। আর যদি লনজিভিটির কথা বলি, আমার মনে হয় না iOS 18-এর পরে আর কোনো আপডেট iPhone XS Max আসতে যাচ্ছে। কাজে আপনি যদি iPhone XS Max এখন কেনেন, আপনি মানসিকভাবে প্রিপেয়ার থাকবেন যে iOS 19 update আপনার এই ফোনটাতে আর আসবে না। এইভাবেই iOS 18 update পর্যন্ত যা যা ফিচার আছে সেটাকেই আপনাকে ব্যবহার করে যেতে হবে। এবারে আমরা যে আইফোনটা নিয়ে কথা বলবো তা হচ্ছে একটি iPhone 11। আমার ধারণা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আপনি একটি iPhone 11 এখন 25 থেকে 30 হাজার টাকায় পাবেন। কিছু ফোনের সাথে বক্স থাকতে পারে, আবার কিছু ফোনের সাথে বক্স নাও থাকতে পারে। আর iPhone 11 ফোনটা যেহেতু অনেক আগের, তাই এই ফোনটার ব্যাটারি হেলথ এখন বেশ কমে গেছে। সাধারণত আপনি দেখবেন যে 70% ব্যাটারি হেলথ কিংবা তার কমেরও ব্যাটারি হেলথের ফোন এখন কিন্তু আছে সেকেন্ড হ্যান্ড মার্কেটে। কাজেই যদি ব্যাটারি হেলথ কম হয়, স্টোরেজ কম হয়, সে সমস্ত ফোনগুলো আপনি কম দামে কিনতে পারবেন সেকেন্ড হ্যান্ড মার্কেটে। আর iPhone 11 কেনার একটা সুবিধা হচ্ছে যে এই ফোনটাতে একটা এক্সট্রা আলট্রা ওয়াইড ক্যামেরা আছে। আর আলট্রা ওয়াইড ক্যামেরাটা থাকার কারণে আমরা যারা আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করি তাদের জন্য আলট্রা ওয়াইড ক্যামেরাটা কিন্তু খুব প্রয়োজনীয়। আমি নিজেও আলট্রা ওয়াইড ক্যামেরাটা খুবই পছন্দ করি, কাজেই it's an advantage. আরেকটা বিষয় হচ্ছে যে iPhone 11-র ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে 12 মেগাপিক্সেলের, যে কারণে ফ্রন্ট ক্যামেরা দিয়ে বেটার ফটোশ্যুট করতে পারবেন কম্পারেটিভলি iPhone XS Max চেয়ে। তবে মেইন ক্যামেরা লেন্সের কথা বললে iPhone XS max এবং 11 দুটোর ক্যামেরাই সেম। তবে iPhone 11-র ক্ষেত্রে আপনাকে যেটা কম্প্রোমাইজ করতে হবে সেটা হচ্ছে ডিসপ্লে। iPhone 11-র ডিসপ্লেটা খুবই খারাপ, 720 পিক্সেলের একটা ডিসপ্লে। আরেকটা বিষয় হচ্ছে iPhone 11-র ডিজাইনটা অতটা প্রিমিয়াম না iPhone XS ম্যাক্সের মতো, বাট ফোন হিসাবে iPhone 11 অনেক ভালো এবং আমাদের যদি ভাগ্য ভালো হয় তাহলে আমরা iOS 19 আপডেটও পেতে পারি iPhone 11-র এই ফোনটাতে। একদম শেষে যে থার্ড আইফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে iPhone 12। অনেকে অবাক হয়ে যেতে পারেন যে ভাইয়া 30,000 টাকা iPhone 12 কিভাবে পাওয়া সম্ভব? তাদের জন্য আমি বলবো যে আপনি যদি সেকেন্ড হ্যান্ড মার্কেটে একজন ব্যবহারকারীর কাছ থেকে ফোন কেনেন এবং যদি 64 জিবির একটা ফোন কেনেন, তাহলে আমার মনে হয় যে আপনি একটা iPhone 12 30,000 টাকায় কিনতে পারবেন। কারণ যেহেতু এই ফোনগুলো পুরনো হয়ে যাচ্ছে, এখন ড্রাস্টিক্যালি এই ফোনগুলোর দাম কমছে। তবে আপনি যদি কোনো শপ থেকে কেনেন তাহলে আপনাকে অবশ্যই বেশি দাম দিয়ে কিনতে হবে। কাজেই আপনার বাজেট যদি কম থাকে এবং যদি আপনি আইফোন সম্পর্কে ন্যূনতম ভালো ধারণা রাখেন, তাহলে আমার মনে হয় যে একটি iPhone 12 আপনি ফেসবুক মার্কেট প্লেস অথবা বিক্রয়.com থেকে কিনে নিতে পারবেন। তবে এক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, একটা ভালো মানুষের কাছ থেকে ফোনটা কেনার চেষ্টা করবেন। ভালো মানুষ বলতে আমি বোঝাচ্ছি যে অনেকে আছে যারা অনেকদিন ধরে একটা ফোন ব্যবহার করছে, এখন আপগ্রেডের জন্য ওই ফোনটি বিক্রি করতে চাচ্ছে, ফোনটির সাথে হয়তো বক্স নাই। এমন হতে পারে যে উনি ওনার কোনো বন্ধু অথবা ওনার কোনো পরিচিত মানুষের কাছ থেকে এই ফোনটি নিয়েছেন এবং বক্স নেননি, এখন উনি এটা বিক্রি করতে চাচ্ছেন। সে সমস্ত ক্ষেত্রে আপনি ওনার জাতীয় পরিচয়পত্রের ছবি রাখতে পারেন, ওনার সাথে একটা ভিডিও শ্যুট করে রাখতে পারেন, অথবা আপনি ওনার পাসপোর্টের একটা ডকুমেন্ট রাখতে পারেন সিকিউরিটি হিসাবে, যে ভবিষ্যতে যদি এই ফোনটাতে কোনো চুরি রিলেটেড প্রবলেম হয় তাহলে সে যাতে এই দায়ভারটা নেয়। এই ক্ষেত্রে আমার মনে হয় আপনি বক্স ছাড়াও একটা iPhone 12 64 gigabyte কম ব্যাটারি হেলথের ফোন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে 30,000 টাকায় কিনে নিতে পারবেন। একদম পরিশেষে এই চয়েসটা একদমই আপনার। 30,000 টাকার মধ্যে আপনি তিন ধরনের আইফোন পাচ্ছেন, XS max 256 GB, 11 128 GB আর 12 64 জিবি। সো এই তিনটা আইফোনের মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনার কি স্টোরেজ দরকার নাকি আপনার বেটার ডিসপ্লে দরকার, যেটা আপনি পাবেন iPhone 12-তে, আর নাকি আপনি ডিসপ্লে কম্প্রোমাইজ করতে পারবেন বাট আপনি iOS 19 update চান এবং আপনি একটা extra wide angle camera lens চান, তাহলে আপনাকে অবশ্যই নিতে হবে iPhone 11। আর যদি আপনার প্রায়োরিটি এমন হয় যে আপনি একটা ভালো ডিসপ্লে চান, iOS update আপনার কাছে ম্যাটার করে না, আপনার কাছে স্টোরেজ ম্যাটার করে এবং 7 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা আপনার কোনো অসুবিধা নাই এবং আলট্রা ওয়াইড ক্যামেরা না থাকলেও আপনার কোনো প্রবলেম নাই, তবে আপনি 2x portrait দিয়ে ভালো পোর্ট্রেট ছবি তুলতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটা iPhone XS max কিনে নিতে হবে। আশা করছি এই ভিডিওতে আমি সম্পূর্ণরূপে ক্লিয়ার করতে পারছি যে 30,000 টাকায় আপনার জন্য কোন ফোনটা সবচেয়ে ভালো হবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারও যদি কোনো সাজেশন থেকে থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।